হা লা তাসবিহাতুন ওয়াহিদাতুন, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদিন মুমিন খায়রুন লাহু মিন জিবালিদ দুনিয়া। একটা তাসবিহ, একটা তাসবিহ মুমিনের আমলনামায় সারা পৃথিবীর সমস্ত পাহাড়গুলো যদি স্বর্ণের হয় তার চেয়েও শ্রেষ্ঠ। এটা হলো লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দিলটা চাইবো 24 ঘন্টা, দিলে শুধু আমাকে রাখবা, অন্য কাউকে এখানে রাখা যাবে না। এবং আল্লাহ শরীরটা চাইবেন কয়বার? রব বলেন শরীরটা চাইবো ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আর পেটটা চাইবো বছরে এক মাস। আর মাল চাইবো বছরে একবার, মাল চাইবো বছরে একবার যাকাত হিসাবে, সাদাকাতুল ফিতর বছরে একবার রমজানের ঈদের দিনে, কোরবানি চাইবো বছরে একবার কোরবানির দিনে, আর মাঝে মাঝে আমার মসজিদ মাদ্রাসা লাগলে চাইবো। এবার কালেমায়ে তয়্যিবার পুরস্কার যদি হয় 10 দুনিয়া বরাবর জান্নাত, তাহলে কালেমায়ে তয়্যিবার দামটা কত? পুরস্কার যদি এত দামি হয় তাহলে কর্মটা কত দামি? তাহলে নামাজের মধ্যে যেই টাইমটা দিলাম এটা হলো আমার জান লাগানো। তাহলে আমি যেই মালটা যাকাত হিসেবে দিলাম ওটা হলো দ্রব্য। এবার বলেন তো দেখি 4 রাকাত নামাজের পুরস্কার কত? এবার 2 রাকাত ফজরের নামাজের পুরস্কার কত? রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি, তার চেয়েও শ্রেষ্ঠ। এবার বলুন তো দেখি দ্রব্য উদ্দেশ্য হয় না কাজ উদ্দেশ্য হয়? তোরে আমি বানাইছি নামাজের লাইগা, ভাত না খাইলে নামাজ পড়তে পারবি না, এই জন্য ভাতও খা। এবার আমি যেন বললাম আল্লাহ বানাইছেন কি লেগা? রব বলেন বানিয়েছি তোকে নামাজের জন্য, দোকানদারি কেন করবি? বলে দোকানদারি না করলে তো নামাজ পড়তে পারবি না, এই জন্য দোকানদারি কর। দোকানদারি না করলে তো পড়তে আরে খেতে পারবি না, না খেলে তো নামাজে দাঁড়াতে পারবি না। তোরে দোকানদারির লেগা বানাই নাই, বানিয়েছি নামাজের জন্য। তাহলে তুমি খাবে কেন? তুমি খাবে নামাজের জন্য। তুমি দোকানদারি কেন করবে? নামাজের জন্য। তুমি গরু কেন পালবে? নামাজের জন্য। তুমি জীবনের এত সব কাজ কেন করবে? নামাজের জন্য। এবার নামাজ ছেড়ে দিয়ে যদি শুধু এটা করো তো এবার মালিক কি বলবে? বেকুব, তোরে কি লেগে রাখছিলাম? তোরা এত আদর করে এই জন্য বানাইছিলাম, তুই শুধু গরু পালবি, তুই নামাজ পড়বি না, তুই শুধু গরু পালবি এই জন্য তোকে বানিয়েছিলাম। তুই শুধু ছাগল পালবি এই জন্য বানাইছিলাম, শুধু মুরগি পালবি এই জন্য বানাইছিলাম, শুধু দোকানদারি করবি এই জন্য বানাইছিলাম, শুধু ঝাড়ু দিবি এই জন্য বানাইছিলাম। সব পেশাজীবীরা বলেন না, শুধু তুই স্যানিটারি কাজ করবি এই জন্য বানাইছিলাম, শুধু তুই টাইলস মিস্ত্রি হবি তোরে এই জন্য বানাইছিলাম, শুধু ড্রাইভিং করবি তোরে এই জন্য বানাইছিলাম। বেকুব বলে এটা আমার ওয়াদা, তোমার জান তোমার মাল তুমি আমারে দিবা, আমি তোমারে জান্নাত দিব, এটা ওয়াদা। এটা আমি বিক্রি করে কিনে ফেলেছি, কিনে ফেলেছি, এটা কেনা হয়ে গেছে। অতএব এটা কোনো হারাম নারীকে দেয়া যাবে না, হারাম নেতাকে এটা দেয়া যাবে না।
এটা বেচা হয়ে গেছে, এজন্য এটা বেচা হয়ে গেছে। আমি বললাম রব্বুল আলামিন বিক্রি তো করে ফেলেছি, বিক্রি তো করে ফেলেছি, এখন এটা কি করব? রব বলেন আমি মহানুভব এক ক্রেতা, আমার এটা এখন আমার, আমি মালিক হয়ে গেছি, তুমি এখন জান্নাতের মালিক হয়ে গেছো, এটা এখন তুমি আমি মালিক হয়ে গেছি। আমি মালিক হয়ে যাওয়ার পরে কেনা বেচা পাক্কা হয়ে গেছে, কেনা বেচা কি হয়ে গেছে? পাক্কা হয়ে গেছে। তবে এটা তোমার কাছে থাক, এটা তোমার কাছে থাক, আমি মহানুভব ক্রেতা, রহমান ক্রেতা, রহিম ক্রেতা, এটা তোমার কাছে থাক, তুমি এটা ইস্তেমাল করবা, ব্যবহার তুমি করবা। সুবহানাল্লাহ বলে না? মোবাইল এটা বেচলাম কত? $100। এবার $100 কার? মোবাইলটা কার? ওনার। এখন জান্নাত কার? আমার। এবার কয় মোবাইলটা কার? আল্লাহ কয় এটাও তোমার। সুবহানাল্লাহ। কি বলছে বলেন তো? বলেন, এখন জান্নাত কি আল্লাহর না আমার? বলেন, জান্নাত আল্লাহর না আমার? এবার আমার জান আমার মাল এটাও কার? আমি বললাম আল্লাহ ওহো, এটা আপনি কিনে নিলেন, জান্নাত আমাকে দিয়ে দিলেন, তবে এটা আমি এখন কি করতাম? এটা তোমার কাছে থাক, তবে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবা। সুবহানাল্লাহ বলেন। এই টাকার মধ্যে কি লেখা আছে? টাকার মধ্যে কি লেখা আছে? চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিব। চাহিবা মাত্র ইহার বাহককে 100 টাকা দিতে বাধ্য থাকিবে। কি লেখা আছে? ওই ব্যাংকার, উনি ব্যাংকার, কি লেখা আছে? আচ্ছা, প্রশ্ন অর্থ কি? চাইবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে অর্থ কি? এই আর সমপরিমাণ, এটা সমপরিমাণ স্বর্ণ, এটা যদি বিশ্ব ব্যাংকে দিয়ে দাও, এর সমপরিমাণ স্বর্ণ তোমাকে দিতে বিশ্ব ব্যাংক বাধ্য থাকিবে। এখন আমাকে বলে এটা কিনে ফেলেছি আমি, তবে চাইবে মাত্র দিতে বাধ্য থাকিবে। বলেন বলেন বলেন, আমি এটা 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 কার? এটা কার? আমি শ্রম দিয়ে অথবা কোনো দ্রব্য দিয়ে এটা নিছি তো, নিছি তো, এখন এটা কার হয়ে গেছে? তাহলে আমি এখন এটা দিলে আপনি কি আমাকে কি দিবেন? সমপরিমাণ দিতে হবে। তাহলে আমার জান আমার মাল কার এখন? এখন চাহিদা মতো দিতে কি থাকিবে? এটাকে বলছে ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, এটা যদি আমি যখন চাই চাইবে মতো দিতে বাধ্য থাকিবে। আমি যখন চাইবো দিতে বাধ্য থাকিবে। বলেন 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 বলেন। এজন্য ডক্টর ইউনূস সাহেব তার কাছেও যদি চান দিতে তিনি বাধ্য থাকিবেন। আরে ডোনাল্ড ট্রাম্প তার কাছেও যদি চায় দিতে বাধ্য থাকিবে, দিতে কি থাকিবে? এজন্যই আইসিইউ একসময় জবাব দিয়ে দেয়। আইসিইউ একসময় কি দিয়ে দেয়? অক্সিজেন মাস্ক আর চলে না, অক্সিজেনের ডান্ডা নামে না। আর বলেন না, ওটা কি কয়? চায়া বসছে, কি বইছে বলেন? এবার প্রশ্ন চাইবে কবে? এবার প্রশ্ন চাইবে কবে? রব বলেন ইদা জা আজালুহা, যখন লিখে রাখছি তখনই। এটা তোরে কইতাম না। বলেন না বলেন না বলেন না, এটা তোকে বলবো না, এটা নবীকেও বলি নাই, জিবরিলকেও বলি নাই, তোকেও বলবো না, এটা বলবো না। বলেন এটা কি? আল্লাহ চাইবেন কবে? রব বলেন এটা বলতাম না। আল্লাহ এটা কইতেন না কি লেগা? কয় এটা বলতাম না এই জন্য, যদি বলি তাহলে তো তুই এটা বলার আগের দিন তৈয়ারি নিবি, তুই তো আর এখন থেকে প্রস্তুতি নিবি না, এই জন্য এটা বলতাম না। কি ভাই? এবার বলেন তো আমার জান আমার মাল এটা কার? জান কার? মাল কার? তাহলে এটা দিব কবে? বলেন চাইবা মাত্র, বলেন কবে দিব? এবার প্রশ্ন, আমি ইনার কাছে কিছু টাকা আমানত রাখলাম। এবার আমি ইনাকে বললাম হযরত খেয়াল রাখেন, চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবেন। এবার বলেন তো দেখি ইনি টাকাটা কেমনে খরচ করব? জোরে কন না, কি পরিমাণ সাবধানতার সাথে। হ্যাঁ, সকালে যদি খরচ করবেই না, যদি করে সকালে খরচ করলে দিলটা কুপু কুপু করে, দুরু দুরু করে, যদি 8টা বাজায়া পড়ে। বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, কি পরিমাণ টেনশন তার, যদি খরচ করে ফেলে কি পরিমাণ টেনশন। হায় রে কখন আয়া পড়ে মালিক বলা তো জানা। দোকান খুলে আর কয় আল্লাহ বলা তো জানা, আল্লাহ আজ কেন, আল্লাহ আজ কেন। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, এবার বলুন তো আমার জান আমার মাল আমার কাছে কি? জোরে বলেন। এবার রব বলেন চাইবে মাত্র দিতে বাধ্য থাকিবে। আমি বললাম রব একটু চাইবেন কখন? তোমার শরীরটা চাইবো ডেলি 5 বার। সুবহানাল্লাহ বলেন। তোমার শরীরটা চাইবো তোমার কাছে ডেলি 5 বার, দিলটা চাইবো 24 ঘন্টা।
দিলটা চাইবো 24 ঘন্টা। বলেন বলেন বলেন। এটা হলো লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দিলটা চাইবো 24 ঘন্টা, দিলে শুধু আমাকে রাখবা, অন্য কাউকে এখানে রাখা যাবে না। কি দিল চাইবে কত ঘন্টা বলেন? দিলে কিন্তু অন্য কাউকে দিবা না। এবং আল্লাহ শরীরটা চাইবেন কয়বার? রব বলেন শরীরটা চাইবো ফজর জোহর আসর মাগরিব আয়েশা, ফজর জোহর আসর মাগরিব আয়েশা। বলেন আল্লাহ। আর পেটটা চাইবো বছরে এক মাস, পেটটা চাইবো বছরে কি? আর মাল চাইবো বছরে একবার, মাল চাইবো বছরে একবার যাকাত হিসাবে, সাদাকাতুল ফিতর বছরে একবার রমজানের ঈদের দিনে, কোরবানি চাইবো বছরে একবার কোরবানির দিনে, আর মাঝে মাঝে আমার মসজিদ মাদ্রাসা লাগলে চাইবো নফল হিসাবে। সুবহানাল্লাহ বলেন না কি ভাই? তাহলে দিলে রাখবা আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মূলত জবানি ইবাদতই নয়, এটা মূলত দিলের ইবাদত। এটা কি? দিলের ইবাদতটাকে জবান দিয়ে প্রকাশ না করলে বুঝতাম না, এজন্য জবান লাগে। জবান কি? জবান লাগে কেন? দিলেরটা প্রকাশ করতে ভাষা লাগে। দিলেরটা প্রকাশ করতে কি লাগে? দিলেরটা প্রকাশ করতে ভাষা লাগে। মূলত এটা তরজমা কি? মূলত তরজমা হলো এটা, এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একটা প্রশ্ন, হুজুর আসলে কালেমা তাইয়্যিবা একবার পড়লে কি দিবে? একবার পড়লে কি দিবে? তো যে দিল থেকে একবার পড়ে একবার 10 দুনিয়া বরাবর জান্নাত। এখন প্রশ্ন, হুজুর 10 দুনিয়া বরাবর জান্নাত বড় না কালেমাটা বড়? প্রশ্ন, উত্তর আমি দিব, আপনারা দিয়ে না। হুজুর 10 দুনিয়া বরাবর জান্নাত বড় নাকি কালেমাটা বড়? প্রশ্ন। তা আমি আপনাকে প্রশ্ন করি, একজনে আপনার 10 কোটি 10 লাখ 5 কোটি টাকা দিয়ে একটা ভবন বানিয়ে দিয়েছে মিস্ত্রি সাহেব। এবার মিস্ত্রি সাহেবকে প্রতিদিন আপনি মজুরি দিচ্ছেন 1000 টাকা কইরা, এবার কাজ শেষে তাকে আবার পুরস্কার দিছেন। এবার বলেন তো পুরস্কার দিছেন কত? 20 কোটি।
হ্যাঁ, 5 কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, মিস্ত্রির মজুরি দিয়ে গেছেন, এবার পুরস্কার দিতেছেন 10 কোটি। আচ্ছা, এবার 50 লাখ। হ্যাঁ কি? আচ্ছা নয়, 1 লাখে ধরি, যেহেতু 5 কোটি টাকার বাড়ি, পুরস্কার দিয়েছেন কত? 1 লাখ। তাহলে বাড়িটা কত টাকার? এবার তার ইঞ্জিনিয়ারের পুরস্কার দিয়েছেন কত? বুঝে থাকলে বলুন দেখি। এবার কালেমায়ে তয়্যিবার পুরস্কার যদি হয় 10 দুনিয়া বরাবর জান্নাত, তাহলে কালেমায়ে তয়্যিবার দামটা কত? পুরস্কার যদি এত দামি হয় তাহলে কর্মটা কত দামি? হ্যাঁ, বাড়ির ডিজাইনটা করে দিয়েছে ইঞ্জিনিয়ার সাহেব, এত সুন্দর এক ডিজাইন দেখে খুশি হয়ে গেছেন, এবার পুরস্কার দিয়েছেন তারে কত? আচ্ছা না 5 লাখ। বাড়ি করলেন কত, করবেন কত দিয়া? 5 কোটি। পুরস্কার দিয়েছেন কত? 5 লাখ। এবার বলেন তো দেখি বাড়ির দাম কত, পুরস্কারের দাম কত? এবার বলেন তো দেখি দ্রব্যের দাম কত, পুরস্কারের দাম কত? সুবহানাল্লাহ বলে না। এবার বলুন তো দেখি কালেমায়ে তয়্যিবা, কালেমায়ে তয়্যিবার দামটা কত? এবার বলেন কালেমায়ে তয়্যিবা যদি এত দামি হয় তাহলে পুরস্কার এটা দিলেন কেন? মূলত পুরস্কার দিলেন আমাকে লোভ দেখাবার জন্য। মূলত আমার রবের ইচ্ছা হলে তুমি শুধু কালেমাটা পড়বা, তোমার কলিজা আমাকে রাখবা আর জবানে কালেমাটা পড়বা। বলেন তোমার কলিজা আমাকে রাখবা, বলেন জবানে কালেমাটা পড়বা। আচ্ছা বলুন তো দেখি, বলুন তো দেখি, মিস্ত্রিকে যে আপনি 1 লাখ টাকা দিলেন, আসলে মূলত আপনি জীবনে সব পয়সা কামাইছেন মিস্ত্রির দেওয়ানোর লেগা? হ্যাঁ বলেন, আপনি পয়সা কামাইছেন কি লেগা? বাড়ি করণের লেগা, বলেন না। এবার রব জান্নাত হলো মূল্য, আমি আমার জান আমার মাল হলো দ্রব্য। আমার জান আর আমার মালের দুই আনার দাম নাই, অর্থাৎ আমার জান দিয়ে যে ইবাদত করবো এটা হলো দ্রব্য। সুবহানাল্লাহ বলেন। আমার মাল যেটা দান করবো এটা হলো দ্রব্য। বলেন আমার মাল কোনটা দ্রব্য? যেটা কি করব? দান করব। আমার জান কোনটা দ্রব্য? যেটা আল্লাহ রাস্তা লাগাবো, আল্লাহর জন্য লাগাবো। বলেন জান আর মাল আল্লাহ রাস্তা যেটা কি করব? তাহলে নামাজের মধ্যে যে টাইমটা দিলাম এটা হলো আমার জান লাগানো, ওই টাইমটা হলো দ্রব্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমি যেই মালটা যাকাত হিসেবে দিলাম ওটা হলো দ্রব্য, ওটা হলো কি? এবার বলেন তো দেখি 4 রাকাত নামাজের পুরস্কার কত?
এবার দুই রাকাত ফজরের নামাজের পুরস্কার কত? রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি, তার চেয়েও শ্রেষ্ঠ। এবার বলুন তো দেখি, দ্রব্য উদ্দেশ্য হয় না কাজ উদ্দেশ্য হয়? মূল্য উদ্দেশ্য হয় না কর্ম উদ্দেশ্য হয়? হ্যাঁ, কর্ম উদ্দেশ্য হয়। আপনি আপনার মাল কামাইছেন মিস্ত্রির টাকা দেওয়ার লেগা, মাল কামাইছি বাড়ির লেগা, মিস্ত্রির টাকা দিতে হয়। আমারে বানিয়েছে ইবাদতের জন্য, আর জান্নাত দিতে হয়। সুবহানাল্লাহ বলেন না। কি বলছি বলেন তো, কি বলছি বলো বলো।
আমাকে বানিয়েছে ইবাদতের জন্য, জান্নাত দিতে হয়।
জান্নাত কি করতে হয়? বাড়ির কর্মচারী রাখছি ওরে ভাত খাওয়ানোর লেগা। মাসে কয় না তোরে ভাত খাওয়াইতে আমি রাখছি আমি, বলে কি বলে না? তোরে কি আমি ভাত খাওয়াইতাম রাখছি শুধু? তুই যে গরুটা পারলি না, তোরে আমি ভাত খাওয়াইতাম রাখছি? বলেনি বলে না, বলেন না। তোরে আমি ভাত খাওয়াইতাম রাখছি, এর অর্থ কি? তোরে রাখছি কাজের লেগা, ভাত দিমু পুরস্কার। বলে কি বলে না বলেন? এখন আল্লাহ তাআলা বলেন তোরে কি আমি ভাত খাওয়ার লেগে বানাইছি? তোরে আমি বানাইছি নামাজের লেগা। ভাত না খাইলে নামাজ পড়তে পারবি না, এই জন্য ভাতও খা। কি কর্মচারী রাখছেন ভাত খাওয়ানোর লেগা? বলেন না। হ্যাঁ, কাজের লেগা। ভাত খাওয়ান কি লেগা? ভাত না হলে বেকুবে কাজ করবো কেমনে? ভাত না খেলে সে কাজ করবে কেমনে? কিন্তু ভাত খাওয়ান লেগা তারা রাখেন নাই, ভাত খাওয়ান কি লেগা? এবার আমি যেন বললাম আল্লাহ বানাইছেন কি লেগা? রব বলেন বানিয়েছি তোকে নামাজের জন্য, দোকানদারি কেন করবি? বলে দোকানদারি না করলে তো নামাজ পড়তে পারবি না, এই জন্য দোকানদারি কর। সুবহানাল্লাহ বলেন না। দোকানদারি না করলে তো পড়তে, আরে খেতে পারবি না, না খেলে তো নামাজে দাঁড়াতে পারবি না। তোরে দোকানদারির লেগে বানাই নাই, বানিয়েছি নামাজের জন্য, তোরে খানার লেগে রাখি নাই, রাখছি গরু চড়ানোর লেগা। এবার খানা না দিলে গরু কেমনে চড়াইবি? আমি বুঝাতে পারতেছি আপনাকে? তোমাকে রাখছি কেন? কাজ করার জন্য। খানা দেই কেন? খানা না দিলে তো তুমি গরু চড়াইতে পারবা না। তাহলে তুমি খাবে কেন? তুমি খাবে নামাজের জন্য। তুমি দোকানদারি কেন করবে? নামাজের জন্য। তুমি গরু কেন পালবে? নামাজের জন্য। তুমি জীবনের এত সব কাজ কেন করবে? নামাজের জন্য। এবার নামাজ ছেড়ে দিয়ে যদি শুধু এটা করো, তো এবার মালিক কি বলবে? বেকুব, তোরে কি লেগে রাখছিলাম? কি বলবে বলেন বলেন? তোরা এই জন্য বানাইছিলাম রে বেকুব, তোরা এত আদর করে এই জন্য বানাইছিলাম, তুই শুধু গরু পালবি?
তুই নামাজ পড়বি না, তুই শুধু গরু পালবি এই জন্য তোকে বানিয়েছিলাম। তুই শুধু ছাগল পালবি এই জন্য বানাইছিলাম। শুধু মুরগি পালবি এজন্য বানাইছিলাম। শুধু দোকানদারি করবি এজন্য বানাইছিলাম। শুধু ঝাড়ু দিবি এজন্য বানাইছিলাম। সব পেশাজীবীরা বলেন না, শুধু তুই স্যানিটারি কাজ করবি এই জন্য বানাইছিলাম। শুধু তুই টাইলস মিস্ত্রি হবি তোরে এই জন্য বানাইছিলাম। শুধু ড্রাইভিং করবি তোরে এই জন্য বানাইছিলাম। বেকুব বলেন, তাহলে আমারে বানাইছে কি লেগা? কেন বাকি কাজ কেন করব? এগুলো সহযোগিতার জন্য, এবাদতের সহযোগিতার জন্য বলেন। এখন যদি কেউ সহযোগিতার মধ্যেই থাকে, এবার ভাত খেতে বসে তো কর্মচারী আর উঠে না, দুপুরে বসে তো মাগরিব পর্যন্ত খাইতে বইয়া রইল। গরুর খেতে গরু, ছাগলের খেতে ছাগল, মুরগির বাজার মুরগিতে মুরগি, মুরগির রাস্তায় মুরগি, সে খাইতেই আছে, খাইতেই আছে, খাইতেই আছে। কিরে, কিন্তু তুই কখনটা খাইবি আর? কিন্তু তুই আর কত খাবি? তোর কি খাইতে রাখছি? বলেন না, এবার বলেন, বলেন। হ্যাঁ, তুই খানার টাইম খানারে দে, দোকানের টাইম দোকানের দে, বিবির টাইম বিবিরে দে, আমার টাইম আমাকে দে। আমার টাইম কি দে? তো তুই আমারটা তা সবারে দিলি কা? এখন আমগো অবস্থা কি? আল্লাহটা নিয়ে সবারে দিয়ে দেই, কিন্তু সবাইটা আল্লাহরে দেই না। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, কি উচিত ছিল বলেন না? সবারটা সবাইকে দিব বলেন, আল্লাহটা আল্লাহকে দিব। ইস, সুবহানাল্লাহ। এখন বিবিরটা যদি কেউ মাকে দিয়ে দেয়, আচ্ছা মারটা যদি বিবিরে দিয়ে দেয়, বিয়ে থাকবো নি? হ্যাঁ, এখন আল্লাহটা যদি নেতারে দিয়ে দেয়, আল্লাহটা যদি পীর সাহেবরে দিয়ে দেয়, হবে? কারটা কাকে দিতে হবে? যে যেটা পাওয়ার তাকে সেটা দিয়ে দাও। তাহলে নামাজ কার জন্য? বাস তুমি আমাকে 5 টাইম দিয়ে দিবা, বাকি তুমি যদি 5 টাইম আমাকে মসজিদে দিয়ে দাও, বাকি হালাল তরিকায় যদি বাকি সময় তুমি যে কোনো কাজে দিয়ে দাও, আমি ওই মধ্যখানের কাজটাও জিকির জিকির লিখে দিব। এবার কেমন হইল? গরু রাখার জন্য ছেলেটাকে রাখলেন, গরু ঠিক মতো রাখে, সব ঠিক মতো করে। এবার খানার টাইমটা বেতন দেয় না, দেয় না, ঘুমের টাইমটাও বেতন দেয় না, দেয় না। আরে হচ্ছে কি?
বুঝেন নাই কথা মনে হয়? ঘুমাইছে, এবার বেতন দিছে না দিছে না? হ্যাঁ, বেতন তো মাসে 12,000 টাকা, সে তো 12 ঘন্টা ঘুমাইছে। তার রাখছে কি লেগা? গরু রাখার লেগা রাখছে কি লেগা? এবার 12 ঘন্টা যে সে ঘুমাইলো, এবার 12,000 টাকা বেতন ঠিক আছে না নাই? 8 ঘন্টার বেতন না 24 ঘন্টার বেতন? তো ঘুমের সময় বেতন দিল কি লেগা? তাইলে হ্যাঁ, গরু ভালোভাবে বলছে, তাহলে ঘুমের টাইমও বেতন চলে, গোসলের টাইমও বেতন চলে, বাথরুমের টাইমও বেতন চলে।
গরু ভালোভাবে পালছে।
ঠিক তুমি যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক করো, তোমার বাথরুমের টাইমও বেতন চলবে। কি ভাই, তুমি বসছো দোকানে, আমি লিখবো জিকির জিকির জিকির। তুমি ঘুমাইছো, আমি লিখবো জিকির জিকির জিকির। সব ঠিক রেখে বিবির সাথে 1 ঘন্টা সময় দিছ, আমি লিখবো জিকির জিকির জিকির। আশ্চর্য কথা কি ভাই, বাস্তব না বাস্তব? এবার যদি গরু না রাখে, এবার গরু যদি ঠিক মতো না রাখে, এবার 12 ঘন্টা ঘুমায় নাই, শুধু 4 ঘন্টা ঘুমাইছে, কিন্তু গরু ঠিক মতো রাখে নাই। হ্যাঁ, বেতনও নাই।
জন্য রাখছি, এই জন্য রাখছি।
হ্যাঁ, তোরা এই জন্য রাখছিলাম, ঘুমাইছে মাত্র 2 ঘন্টা, তোরা ঘুমাইতে রাখছিলাম,
জি,
তোরা ঘুমাইতে রাখছিলাম আমি, অথচ বেটা ঘুম গেছে কয় ঘন্টা?
মাত্র 2 ঘন্টা।
মাত্র 2 ঘন্টা, কিন্তু তোরা ঘুমাইতে রাখছিলাম, গরুতে পেট ভরে নাই। বিষয়টা কথা বলো। এবার বলুন তো দেখি, আমাদেরকে বানিয়েছেন কেন? বানিয়েছেন কেন? এবাদতের জন্য। তাহলে এবাদত হলো কিছু এবাদত দিলের, কিছু আবাদত শরীরের, কিছু আবাদত রুহের, কিছু আবাদত মালের, সুবহানাল্লাহ, কিছু আবাদত ছেড়ে দেওয়া, কিছু আবাদত ধরা, কিছু আবাদত কি ছেড়ে দেওয়া, কিছু আবাদত কি ধরা। আল্লাহ। এবার রুহের আবাদত কি? রুহের আবাদত হলো আল্লাহকে ভালোবাসা। বলেন রুহের আবাদত কি? রুহের আবাদত হলো আল্লাহকে ভালোবাসা। জবানের আবাদত কি? জিকির করা। জবানের আবাদত কি? জিকির করা। চোখের আবাদত কি? হারাম থেকে নিজের চোখকে বাঁচানো।